যাব। কেন্দ্রীয় সরকারের অ্যাকশন দেখে আমার মনে হয়েছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায় না। কেন্দ্রীয় সরকার যদি সেই পরিস্থিতি বদল করতে না চায় তাহলে সে বদল হবে না। আমার উদ্দেশ্য ছিল মমতা ব্যানার্জিকে এখান থেকে সরিয়ে দেওয়ার সব রকমের ব্যবস্থা করা হবে। সে উদ্দেশ্যের ধারে কাছে আজ পর্যন্ত আমি গিয়ে উঠতে পারিনি এবং তার দায় মূলত কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার এর জন্য কিচ্ছু করেনি। গুচ্ছ গুচ্ছ অভিযোগ তাদের বড় বড় নেতার বিরুদ্ধে, একটাও তদন্ত হচ্ছে, একজনকেও কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হচ্ছে, কিছু করা হচ্ছে না। নির্বাচন কমিশনের সদিচ্ছা নিয়ে কোনো সন্দেহ না থাকলেও নির্বাচন কমিশনের কাজকর্ম নিয়ে আমার কিছু সন্দেহ তৈরি হয়েছে। ভোটার লিস্টে গণ্ডগোল করার জন্যে চারজন বা পাঁচজন অফিসারের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল এবং তাদেরকে সাসপেন্ড করার কথা বলা হয়েছিল। এফআইআর করা হয়নি এবং এই করা হয়নি বলে, করার কাজটা ছিল রাজ্য সরকারের, করা হয়নি বলে সে সম্পর্কে ইলেকশন কমিশন আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে বহু হুঙ্কার ছাড়া সত্ত্বেও কিচ্ছু করেনি।
জয় হিন্দ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই একটি বক্তব্যের ফলে পুরো পশ্চিমবঙ্গের রাজনীতির হিসেব নিকেশ পাল্টে যেতে পারে। তার এই বক্তব্যের ফলে দিদি মোদি সেটিংয়ের যে তত্ত্ব সেটা আবার প্রকাশ্যে বেরিয়ে এলো। এর জন্যই অনেকে বলে যে ভদ্র মানুষদের বা ভদ্র লোকদের রাজনীতিতে আসা উচিত নয়। আজকের এই ভিডিওর মধ্যে আমি এই গল্পের পুরো ব্যাক স্টোরিটা খুঁজে দেখব, আপনাদের সঙ্গে বিশ্লেষণ করব সমস্ত কিছুটাই। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে একজন নিরেট ভদ্রলোক সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বেকারদের স্বপ্ন যখন টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছিল, যখন প্রশাসন, যখন সরকার কেউই যখন সেই সমস্ত বেকারদের কথা শুনছিলেন না, সেই সমস্ত বেকার যুবকদের ত্রাতা হয়ে যিনি সামনে এসে দাঁড়িয়েছিলেন তার নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দুর্নীতির বিরুদ্ধে একের পর এক জনমোহিনী রায় আমরা দেখেছি। আমরা দেখেছি যে মানবতার খাতিরে তিনি ক্যান্সার আক্রান্ত সেই সোমা দাস, যিনি চাকরির হকের দাবিতে লড়াই করছিলেন, তার জীবন তিনি কিভাবে পাল্টে দিয়েছিলেন। আমরা এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই জেনেছি কিভাবে র্যাঙ্ক জাম্প করে অযোগ্যরা চাকরি পেয়ে গিয়েছিল। বিচারপতির আসনে বসে এই কঠিন এবং পাহাড় সম দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই করা সম্ভব নয় তার একার পক্ষে, সেটা তিনি বিচারপতি থাকাকালীন সময়ে বুঝে গিয়েছিলেন। তারপর সেই কঠিন এবং পাহাড় সম দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি রাজনীতির ময়দানে পা রেখেছিলেন, যুক্ত হয়েছিলেন ভারতীয় জনতা পার্টির। যুক্ত হয়ে তিনি বলেছিলেন যে এই দুর্নীতির শিকড় আমি উপড়ে ছাড়ব এবং এর শেষ আমি দেখে ছাড়ব। কিন্তু আজ তিনি যেন ভেঙে পড়েছেন। এবিপি আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে তিনি যে কথাগুলো বলেছেন সেটা পশ্চিমবঙ্গের কোটি কোটি সাধারণ মানুষের মনের প্রশ্ন। শুধু সাধারণ মানুষ নয়, যারা যেই সমস্ত সাধারণ বিজেপি কর্মীরা রয়েছেন, যারা জান প্রাণ দিয়ে বিজেপিটা করেন, তাদের মনেও এই একটি প্রশ্ন যে সেটিংটা আসলে কোথায়।
পশ্চিমবঙ্গে এতদিন ধরে বিজেপি সাধারণ কর্মীরা লড়াই করছেন, কিন্তু কেন্দ্র সরকারের সেই মনোভাবটা কোথায় যেটা সাধারণ বিজেপি কর্মীরা খুঁজছিল? উত্তর কেউই পায়নি। আর ঠিক সেই সময় মানুষ যখন উত্তর খুঁজে পাচ্ছিল না, সেই সময় বাজারে একদল স্বার্থান্বেষী মানুষ ভাসিয়ে দিলেন দিদি মোদি সেটিংয়ের তত্ত্ব। অনেকে বিশ্বাস করতে শুরু করলেন যে হ্যাঁ, সত্যি দিদি মোদি সেটিং রয়েছে। অপরদিকে কেউ বিশ্বাস করলেন না যে দিদি মোদি সেটিং নেই। কিন্তু বাস্তবে কি বলছে? বাস্তব বলছে যে ডালমে কুছ তো কালা হ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো নিরেট ভদ্রলোকরা যখন ভেঙে পড়েন তখন বুঝতে হয় যে শিকড় অনেক গভীরে। দেখুন, ভারতীয় রাজনীতির মধ্যে একটা কথা খুবই প্রচলিত রয়েছে, সেটা হচ্ছে কেন্দ্র সরকারের নির্দেশ ছাড়া গাছের একটি পাতাও ভারতবর্ষের নড়তে সাহস পায় না। সে যতই বলা হোক যেটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো বা যুক্তরাষ্ট্রীয় গণতন্ত্র ব্যবস্থা, এখানে রাজ্যের কিছু ক্ষমতা রয়েছে, কেন্দ্রের কিছু ক্ষমতা রয়েছে, রাজ্যের ক্ষমতার মধ্যে কেন্দ্র সরকার নাক গলাতে পারবে না, সেটা যতই বলা হোক, আমরা দেখেছি যে রাতের অন্ধকারে প্রাক্তন অর্থমন্ত্রী পি চিদম্বরমকে ধরতে তার বাসভবনে সিবিআই কীভাবে দেওয়াল টপকে ঢুকেছিল সেদিন, যেই চিদম্বরম অর্থমন্ত্রী থাকাকালীন অমিত শাহকে গ্রেপ্তার করিয়েছিল সিবিআই দিয়ে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা কি দেখেছি? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখেছি আদালতের নির্দেশে সিবিআই এবং ইডি তদন্ত তো হয়েছে, কিন্তু তার তদন্ত পুরোপুরি শেষ হয়নি। আমরা অনেক সময় দেখেছি যে সিবিআই এবং ইডিকে আদালতের ভৎসনার মুখে পড়তে হয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে রয়েছে সেই সারদা কেলেঙ্কারির কথা। আজ পনেরো বছর হতে চলল, এখনও কেন সেই তদন্তের গতি শেষ হলো না? এখনও কেন সেই সর্বহারা মানুষরা তাদের ন্যায্য পাওনা ফিরে পেল না? কেন্দ্র সরকার কি বলতে পারবেন যে আরও কতদিন বা কত বছর হলে এই তদন্ত শেষ হবে? এমন পাঁচটা বড় মামলা আমি আপনাদেরকে শোনাবো যেগুলি কয়েক বছর হয়ে গেল এখনও তদন্তই শেষ হয়নি। নাম্বার এক, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা। নাম্বার দুই, গরু পাচার মামলা। নাম্বার তিন, কয়লা পাচার মামলা। নাম্বার চার, পৌরসভা নিয়োগ মামলা। নাম্বার পাঁচ, শেল কোম্পানির মাধ্যমে কালো টাকাকে সাদা করার যে মামলা, সেই একটা মামলারও আজ পর্যন্ত তদন্ত শেষ হয়ে বিচার হয়নি। সেই মামলাগুলি কোন পর্যায়ে রয়েছে এবং তাদের ভবিষ্যৎ কী, সেগুলির তদন্ত আদৌ শেষ হবে, সেগুলির কি বিচার আদালতে হবে কি হবে না, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কেউই জানে না। তাহলে কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথাটাই ঠিক? কেন্দ্রীয় সরকারের সদিচ্ছা নেই? অপরদিকে নির্বাচন কমিশন নিয়েও অভিজিৎ গঙ্গোপাধ্যায় খুব মারাত্মক একটি কথা বলেছেন। তিনি বলেছেন যে ভোটার কার্ডের গরমিল করার জন্য নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গের চারজন সরকারি কর্মচারীকে শোকজ করেছিলেন, কিন্তু এক মাস হয়ে গেলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। অর্থাৎ এক্ষেত্রেও নির্বাচন কমিশনের ভূমিকা সন্দেহজনক, যেটা সত্যিই গণতন্ত্রের পক্ষে একটি কালো দিক। দেখবেন অনেকেই এর জন্য বলে যে ভদ্রলোকদের বা ভদ্র মানুষদের রাজনীতি করা উচিত নয়। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার মানসিকতা নিয়ে আসা অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ যেন ক্লান্ত। দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতন একজন সম্মানীয় মানুষ এবং অতি উচ্চপদস্থ একজন ব্যক্তির যদি এমন মনে হয় তাহলে পশ্চিমবঙ্গের সাধারণ ভোটারদের মনের অবস্থা কীরকম? যদি সত্যিই দিদি মোদির কোনো সেটিং থেকে থাকে, তাহলে এর ফল অবশ্যই বিজেপিকে ভোগ করতে হবে। সাতাত্তরটা থেকে সাতে নেমে আসতে পারে। বন্ধুরা, আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।